নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs এমন একটা উপদেশ দেব, তোমাদের প্রত্যেকের কিন্তু উপকারে লাগবে। আজ বলবো, যেসব মহিলারা গৃহিণীরা এই চারটি কাজ করে তাদের গৃহে কোনো রকম দুঃখ কষ্ট অভাব অনটন থাকে না, তাদের ঘরে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজ করে সেই ঘরে কখনো কোনো রকম অশান্তি দুঃখ কষ্ট থাকে না, ঋণের বোঝা থাকে না। তাই আজকে বলবো, প্রত্যেকে সকালে উঠে ব্রহ্ম মূহুর্তে উঠে যদি দরজার সামনে জল ঢালো তাহলে কি উপকার লাভ হবে তোমাদের সেটাই একটু জানো। মা লক্ষ্মী দুই বোন, এক হচ্ছে অলক্ষ্মী আর এক হচ্ছে লক্ষ্মী। তাই যেখানে অলক্ষ্মী থাকে সেখানে লক্ষ্মী বাস করে না, যেখানে লক্ষ্মী থাকে সেখানে মা লক্ষ্মী বাস করে না। তাই অলক্ষ্মী থাকলে অনেক রকম দুঃখ দুর্দশা কষ্ট নেমে আসতে পারে। তাহলে অলক্ষ্মী কখন প্রবেশ করবে এবং মা লক্ষ্মী বা কখন প্রবেশ করবে গৃহে? যে ঘরে ভালোবাসা সুখ শান্তি থাকে, যেখানে অর্থের অভাব হয় না, সেই ঘরেই মা লক্ষ্মী থাকে। তাহলে মা লক্ষ্মীকে পেতে গেলে কি কাজ করতে হবে? প্রথমে বলবো যে ব্রহ্ম মূহুর্তে উঠে ঘর পরিষ্কার করে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার সময় বসুমতীকে প্রণাম করে হাতের কর দর্শন করো এবং এই মন্ত্রটি উচ্চারণ করো, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু স্থিত গোবিন্দ, প্রভাতে কর দর্শনাম। এই মন্ত্রটা বলতে হবে। তারপরে অবশ্যই ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এক বালতি জল দরজার সামনে ঢেলে দাও। দরজার সামনে যখনই জলটা ঢালবে তাতে একটু গোবর দাও, হলুদ দাও এবং নুন দাও, দিয়ে দরজার সামনে জলটা ঢালো। তারপরে সূর্যদেবকে প্রণাম করো এবং সূর্যদেবকে প্রণাম করার পর মাতা তুলসী দেবীকে প্রণাম করো। মাতা তুলসী যেখানে গাছ আছে সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও, গঙ্গা জল দিয়ে ভালো করে পরিষ্কার করো।
তাই এইভাবে ব্রহ্ম মূহুর্তে উঠে যদি দরজার সামনে জল ঢালো, তাহলে কিন্তু তোমার গৃহে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আর যদি সেই কাজ না করো, তাহলে মা লক্ষ্মীর বোন অলক্ষ্মী অবশ্যই ঢুকে যাবে। ব্রহ্ম মুহূর্তে ভোর চারটে থেকে পাঁচটায় উঠে অন্তত ছটার মধ্যে উঠে যেতেই হবে। তারপর তাদের ঘরের মেন গেট, প্রধান দরজায় জল ছিটিয়ে দাও। জলের মধ্যে যে যাগুলো বললাম অবশ্যই সেই জল ছিটিয়ে দাও ওই রকম জিনিসগুলো দিয়ে। মা লক্ষ্মী সবসময় বলেন, যে ঘরের দরজায় জল ছেটানো হয় সেই ঘর তিনি ভীষণ পছন্দ করেন এবং সেই ঘরেই তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাই প্রত্যেকে বলবো, ভোরে উঠে মূল দরজায় জল ছিটিয়ে দাও, তাতে মা লক্ষ্মীকে আকর্ষণ করে। মা লক্ষ্মী ভোর ভোর মানে বিরাজ করে চারিধারে। যে ঘরে দেখে জল ছেটানো হয়েছে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। কিন্তু জল ছেটানোর আগেই ঘরটা পরিষ্কার করে নাও, যেভাবেই হোক মানুষের তো ঘর পরিষ্কারই থাকে, অন্তত একটু ঝাড়ু দিয়ে দাও, ঝাড়ু দিয়ে জল ছিটিয়ে দাও। তাই এইভাবে পরিষ্কার করো। তারপরে মা লক্ষ্মী তোমার গৃহে দেখো কীভাবে চমৎকার ফল দেবে। যেখানে মা লক্ষ্মী দেবী প্রবেশ করেন সেই ঘরে অবশ্যই এই জল ছেটানোর সময় কোথা থেকে জল আনবে, এই জলটা আনতে হবে রান্নাঘরের পাত্র থেকে, যে পাত্রে পান করা বিশুদ্ধ জল থাকে। নোংরা জল নিলে হবে না, এঁটো জল হলেও হবে না, অশুদ্ধ জল হলেও হবে না, বিশুদ্ধ জল আনতে হবে। ঘরে সারা মেজে আলতো করে ছিটিয়ে দাও। মা লক্ষ্মীকে ভীষণভাবে আকর্ষণ করে, দারিদ্র দুঃখ দুর্দশা কষ্ট দূর করে। ঘরে সাধারণত যে জায়গায় পান করা জল থাকে সেই জল নিয়ে এসে মা মানে মূল দরজায় ছেটাতে হবে। গঙ্গা জল হলে বেশি ভালো হয়, গঙ্গা জল যদি না থাকে অবশ্যই শুদ্ধ জল আনো, যে জল কোনো এঁটো নয়, নোংরা নয়, একটু কলসিতে জল নিয়ে এসে মূল দরজায় ছেটাও। তখন পিতৃপুরুষরাও সেই জল ছেটালে খুশি হয়।
এঁটো নোংরা জল কিন্তু ভুলেও দরজার সামনে ছেটাবে না এবং শুদ্ধ করে নেবে অবশ্যই গোবর, হলুদ এবং নুন দিয়ে। তাহলে পূর্বপুরুষরা আশীর্বাদও করবে। রান্নাঘর থেকে এক কলসি এক বালতি জল আনো বা কলসি ঘটি যাই থাকুক নিয়ে এসে মানে বিশুদ্ধ জল অবশ্যই দাও। রান্নাঘর থেকে জল নিয়ে আসলে সব থেকে মানে শুভ বলা হচ্ছে। এই ছোট্ট কাজ প্রতিদিন যদি করো, ইতিবাচক শক্তি গৃহে ঢুকবেই ঢুকবে। মা লক্ষ্মী সর্বদা গৃহে বিরাজ করবে। তাহলে জল ছিটানো অনেকেই তো ভুল ভাল করো, কিন্তু কি পদ্ধতি সেটাই ভালো করে এখন জানাবো। ডান হাতে তালুতে একটু একটু করে জল নিয়ে ছেটাতে হবে ঘরের মূল দরজার সামনে, যেখানে ঘরের বাইরে যতটুকু জায়গা আছে সেইখানে চারদিকে একবারে ঢেলে না দিয়ে আস্তে করে করে ডান হাত দিয়ে ছিটিয়ে দাও। জল ছেটানোরও মাহাত্ম্য আছে, জল ঢেলার নয়। তাই জল ছেটানোতে একটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আছে, জল ঢালাতে কিন্তু নয়। তাই রান্নাঘর থেকে বিশুদ্ধ জল আনো, এনে এই মা লক্ষ্মী দেবী অত্যন্ত খুশি হবেন। এইভাবে যদি জল দাও তাহলে তার আশীর্বাদ সব সময় থাকবে। পিতৃপুরুষও সেই ঘরে মানে আশীর্বাদ থাকবে পিতৃপুরুষদের। এইটা প্রথম। এরপর বলবো জল ছেটানো যখন পরিষ্কার হয়ে যাবে ঘরদোর, তখন ঘরে তো পূজা করো। দ্বিতীয় নিয়মটা কি এবার জেনে নাও। দ্বিতীয় নিয়ম যেটা প্রথম নিয়মের পরেই এটাকে করতে হবে। সকালে জল ছিটানোর পর পূজা সম্পূর্ণ হয় তখন ঘরের মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালাও। প্রদীপটা কিন্তু যদি সম্ভব হয় দেবী মা লক্ষ্মীর লম্বা গর্তের প্রদীপ জ্বালানো খুব শুভ। প্রদীপ যেদিকেই রাখো, মূল দরজার সামনে রাখো, বাঁ দিকে বা ডান দিকে, এতে কোনো বাধা নেই। এখন দরজার সামনে যে ঘরে প্রদীপ জ্বলে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেই করে। তিনি মনে করেন এই ঘরে আমার জন্য শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা আছে, তাই সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। আর যে ঘরে মা লক্ষ্মী মানে প্রদীপ জ্বালানো হয় না, সেই ঘরে মা লক্ষ্মীর বোন অলক্ষ্মী প্রবেশ করে। জল ছেটানো যে ঘরে না হয় সেখানেও অলক্ষ্মী প্রবেশ করে যায়। অলক্ষ্মী প্রবেশ করলে কি হবে বুঝতে পারছো? তাই প্রদীপ জ্বালালে স্থায়ী শান্তি আসবে। এরপর একটা স্বস্তিক চিহ্ন আঁকো। রঙ্গোলি যদি থাকে, আটা দিয়ে তৈরিও যদি স্বস্তিক চিহ্ন থাকে, সেইটা মানে মূল দরজার সামনে একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন আঁকো, এঁকে ওখানে আটকে দাও। আটা দিয়ে করলেও স্বস্তিক চিহ্ন এঁকে দাও। প্রতিদিন মা লক্ষ্মী যখন ভ্রমণ করে, যখন এই স্বস্তিক চিহ্ন বা রঙ্গোলি থাকে, তখন সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। তাহলে মূল দরজায় একটা কলসে জল রাখা, এটাও খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন এক কলসি জল ঘরের মানে দর মূল দরজার সামনে রেখে দাও। বালতিতেও রাখতে পারো, কলসিতেও রাখতে পারো। গ্রামে গঞ্জে তো এরকম এক বালতি জল বাইরে রেখে দেয় এবং যে যেখানে বাইরে বেরোয় ওই ভর্তি জল দেখে বেরোলে তার সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণ হয়, কোনো রকম তার বাধা বিপত্তি থাকে না। তাই এইসবগুলো যদি না থাকলে তাহলে অলক্ষ্মী ঢুকে যাবে। তাহলে চারটে জিনিস বললাম। প্রথমে ঘর ঝাড়ু দিয়ে ঝাঁট মানে জল ছিটিয়ে দাও, রান্নাঘর থেকে জল নিয়ে এসে দরজার সামনে ডান হাতে একটু একটু করে জল দাও এবং জলটা শুদ্ধ করে নেবে, গোবর নুন আর হলুদ দিয়ে জলটা শুদ্ধ করে নিয়ে সারা ঘরে বা দরজার সামনে ছিটিয়ে দাও। তারপরে মূল দরজার পাশে একটা প্রদীপ জ্বালাও, তারপরে এক রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন এঁকে দাও। এরপর এক কলসি জল ভরে রেখে দাও দরজার সামনে। মা লক্ষ্মী যখন এই জল ভরা পাত্র দেখে তখন মা লক্ষ্মী গৃহে প্রবেশ করবেই করবে। সকালে রান্নাঘর বা ঠাকুর ঘরের জল নিয়ে মূল দরজার সামনে ছিটিয়ে দাও। তাই এই তিনটে জিনিস, চারটে জিনিস বলে দিলাম। এই নিয়ম যদি প্রত্যেক দিন পালন করতে পারো, মা বোনেরা, মহিলারা যেই হোক না কেন, বাড়ির এই চারটে জিনিস যদি পালন করো তখন মা লক্ষ্মী এগুলো দেখলে প্রবেশ করবেই করবে। সকাল থেকে শুরু হবে সুখ শান্তি, ধীরে ধীরে সমস্ত দুঃখ দুর্দশা কেটে যাবে, ঋণ থাকলে মিটে যাবে। তাই এগুলো প্রত্যেকের করা উচিত। এবার এই চারটি ভুল করলে মা লক্ষ্মী বোন পছন্দ করে, সেইটা এখন বলবো। মা লক্ষ্মী যেগুলো পছন্দ করে সেগুলো তো বললাম, এবার অলক্ষ্মী কি পছন্দ করে সেটাই তোমাদের বলবো।
যে ঘরে চারটি ভুল প্রতিদিন হয় সেখানে মা লক্ষ্মী মোটেও আসে না, দারিদ্র প্রবেশ করে। মা লক্ষ্মী আসলে ঘর ভরে যায় সুখ শান্তি ঐশ্বর্যে, আর মা অলক্ষ্মী প্রবেশ করলে সমস্ত ঘরে সুখ শান্তি দূরে চলে যায়, দারিদ্র ঢুকে যায়। তাহলে দারিদ্র কিভাবে ঘরে ঢোকে সেটাও বলবো। প্রত্যেকে যদি অনেক দেরি করে দশটা এগারোটা বারোটায় ঘুম থেকে ওঠো তাহলে দারিদ্র ঢুকে যায়। ব্রহ্ম মুহূর্তে ওটা হচ্ছে হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত শুভ সময়। যদি সাতটা আটটা নটার পরেও ঘুমিয়ে থাকো, দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকো, তখন অলক্ষ্মী সেই ঘরে প্রবেশ করবে। তখন ঘরে প্রবেশ করে নানা রকম সমস্যা মানে তৈরি করে। তাই দারিদ্র সেই ঘরে অশান্তি, অভাব, অনটন শুরু হয়ে যায়। তাই প্রত্যেকে বলবো যে দারিদ্র ঢোকে না যাতে ঢোকে, তাই ব্রহ্ম মুহূর্তে তাড়াতাড়ি ওঠো, চারটে কাজ করো, সূর্যোদয়ের আগে প্রত্যেকে উঠে পড়ো এবং পরিবারের সকলকে উঠিয়ে দাও। যদি দেরি করে ওঠে মা লক্ষ্মী ভুলেও আসবে না, দারিদ্র প্রবেশ করবে। সেই ঘরে সর্বদা কলহ, ঝগড়া ঝাঁটি, অশান্তি হবেই হবে সেই গৃহে। দারিদ্রতা আরও অনেক কারণে আসে। রাত্রিরে যখন এঁটো বাসনগুলো রান্নাঘরে রেখে দাও, রান্নাঘরে ভুলেও রাখবে না, তাহলে ধুয়ে অন্তত রাখো, সাবান দিয়ে মাজতে পারো আর না পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। প্রতিদিন সকালবেলা মা যখন পৃথিবী ভ্রমণে বেরিয়ে বেরোন, সেই রকম যে ঘরে মা লক্ষ্মীর প্রবেশ থাকে না, পরিবেশ থাকে না, সেই ঘরে মা লক্ষ্মী কখনো প্রবেশ করবে না। তাই প্রত্যেকে বলবো মা লক্ষ্মী কোন ঘরে ঢুকবে এবং অলক্ষ্মী কোন ঘরে ঢুকবে সমস্তটা জানিয়ে দিলাম। তোমরা এবার তোমাদের বিচার, তোমরা কোনটা চাইছো, লক্ষ্মী চাইছো না অলক্ষ্মী চাইছো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, তাহলে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে। নমস্কার।